এই যে মহারাজ, বলি তোমার কি কোনো চিন্তা ভাবনা নেই?
কি নিয়ে এত চিন্তা করবো শুনি?
হ্যাঁ হ্যাঁ, তোমার তো কোনো চিন্তাই নেই, যত চিন্তা শুধু আমার। তোমার বাবা মা মরে তো বেঁচে গেছে, আর এমন কালো আর কুৎসিত মেয়ে আমাদের ঘাড়ে ফেলে রেখে গেছে।
ওভাবে বলছো কেন আলো? রিনা তো অনেক ভালো মেয়ে, শুধু ওর গায়ের রংটা একটু কালো।
হ্যাঁ হ্যাঁ কালো, আর এইটাই তো ওর দোষ। এই পর্যন্ত তিরিশটা ছেলের পরিবার ওকে দেখে পালিয়ে গেছে।
এতে ওর কি দোষ বলো তো? বিধাতা ওকে এভাবে বানিয়েছে।
ওর দোষ হবে কেন? দোষ তো আমার কপালের, আমার ঘাট থেকে নামাতে পারছি না, শুধু ও কালো বলে। ভাবি ওভাবে বলো না, কালো তো আমি নিজের হাতে বানাইনি, কেউ আমাকে পছন্দ করে না, এতে আমার কি দোষ বলো? তুই একটু নিজের যত্নও তো নিতে পারিস, তাই না?
থাক, হয়েছে তো আলো। আর রিনা, তুই যা তো কাজ কর।
রাতুল, এত মেয়ে বাঁচলে কি তোর কোনোদিন বিয়ে হবে বাবা?
দেখো মা, আমি তোমাকে আগেই বলেছি আমি সুন্দরী মেয়ে ছাড়া বিয়ে করতে পারবো না।
দেখ বাবা, ওপরের সৌন্দর্যই মানুষের আসল পরিচয় নয়। ভালোবাসা, একে অপরের ওপর সম্মান ও শ্রদ্ধা দিয়েই সংসার টিকে থাকে।
আমি এত কিছু বুঝি না মা, বিয়ে করলে আমি সুন্দরী মেয়েকে বিয়ে করবো, নাহলে আমি বিয়েই করবো না।
এই ছেলেকে নিয়ে যে কি করি, হায় আল্লাহ, তুমি একমাত্র ভরসা। ঘটক মশাই, আপনাকে বলেছিলাম একটি ভালো মেয়ের সন্ধান দিতে, আপনি তো গুরুত্বই দিচ্ছেন না।
কি যে বলেন আপা, এ পর্যন্ত আপনাদেরকে বৃষ্টির মতো মেয়ে দেখিয়েছি, কিন্তু একটি মেয়েও তো আপনার ছেলে পছন্দ করে না। তাহলে আমি কি করব বলুন?
আপনিও তো ঠিকই বলেছেন ভাই, তারপরেও একটু চেষ্টা করুন।
আচ্ছা ঠিক আছে আপা, আমি দেখছি কি করা যায়।
এই যে পেতনি, বলি কানে কি শুনিস তুই, নাকি কানেও শুনিস না? ভাবি, তুমি আমাকে পেতনি বললে? তা কি বলবো তোকে, একটু আটা ময়দা মেখেও তো নিজেকে সুন্দর করতে পারিস, তাই না? তাহলে তোকে বিয়ে দিয়ে আমার ঘাট থেকে নামাতে পারি। ভাবি, আমিও তো চাই ছেলে পক্ষ আমাকে পছন্দ করুক। আমার মা আমাকে বলতো আমি নাকি চাঁদের মতো সুন্দর, শুধু আমার রংটা একটু কালো। হ্যাঁ, তোর ওই মরা মায়েরই তো যত দোষ, তোর মতো কালো মেয়ে পেটে ধরেছে। বিয়েটা দিয়ে মরে গেলে তাও হতো, তা না আগেই মরে বেঁচে গেছে। মাকে নিয়ে ওভাবে বলো না ভাবি, তোমার দোহাই লাগে। আজ ছেলে পক্ষ দেখতে আসবে, সুন্দর করে সেজে থাকবি যেন তারা পছন্দ করে। আর তোকে এই বাড়ি থেকে তাড়াতে পারলেই আমি বাঁচি, যত সব।
তার কত সময় লাগবে আপনাদের মেয়েকে তৈরি করতে? আমরা আর দেরি করতে পারবো না।
মেয়ে তো আপনাদের সামনেই আছে, দেখতে পাচ্ছেন না?
এ কি, এটাই মেয়ে? এ তো পাতিলের মতো কালো, তারপর আবার পরেছে হলুদ শাড়ি, পুরোটাই জঙ্গলি লাগছে।
মেয়ে কালো না হয় সে বাড়ির সব কাজ করতে পারে। আপনাদের বাড়ির বউ হলে আপনাদের কাজের লোকের প্রয়োজন হবে না।
আপনাদের মেয়ে আপনাদের কাছেই রাখুন, এমন কুৎসিত মেয়ে আমাদের চাই না।
আমি আপনাদের বাড়ির বউ হতে চাই না। যাদের মন মানসিকতা এত ছোট তাদের ঘরে আমি যেতে চাই না। আপনারা চলে যেতে পারেন।
এই বেয়াদব মেয়ে তো দেখে আবার মুখে মুখে তর্কও করে। তোকে তো আমরা কাজের লোক হিসেবেও নেব না।
না না, ওভাবে বলবেন না, ওকে পুত্রবধূ হিসেবে নিয়ে যান। নে, এবার শান্তি হয়েছে তোর? তুই তো এটাই চাস যেন আমাকে জ্বালাতে পারিস। ভাবি, অমন মানুষদের সাথে থাকার থেকে একা থাকা অনেক ভালো। আজ তোর ভাই বাড়িতে আসুক, আমিও দেখব তুই এই বাড়িতে কিভাবে থাকিস।
রিনা মনের কষ্টে নিজের বাড়ি ছেড়ে অনেক দূরে পুকুর পাড়ের পাশে একটি গাছের নিচে বসে কান্না করছিল।
হে বিধাতা, তুমি আমাকে কেন কালো করে পাঠালে? আমি সবার কাছে অবহেলিত, আমি সবার কাছেই বোঝা। কেউ আমাকে ভালোবাসে না, কেউ আমাকে আপন করে নিতে চায় না। মা, বাবা, তোমরা আমাকে কেন একা করে চলে গেলে? আমাকে নিয়ে যাও বাবা, আমাকে নিয়ে যাও মা।
এমন সময় রিনা কোনো আওয়াজ শুনতে পায়। তাই রিনা সেখান থেকে উঠে সামনে এসে দেখে রাতুলের মা মাটিতে পড়ে আছে। রিনা তার মুখে পানি ছিটিয়ে দিতেই তার জ্ঞান ফিরে এলো।
আপনি কে মা? আপনার বাড়ি কোথায়?
সামনেই আমার বাড়ি মা।
আচ্ছা চলুন, আমি আপনাকে বাড়ি পৌঁছে দিই।
রিনা রাতুলের মাকে বাড়ি পৌঁছে দিল, তার সেবা যত্ন করলো।
তোমার নাম কি মা?
আমার নাম রিনা।
তোমাকে তো এ গ্রামের মনে হচ্ছে না, তোমার বাড়ি কোথায়?
পাশের গ্রামে আমার বাড়ি।
তুমি এখানে কি করছো?
এরপর রিনা তার দুঃখের সব কথা খুলে বলল।
আজ তাহলে আমি আসি মা, আপনি নিজের খেয়াল রাখবেন।
মেয়েটিকে আমার বড্ড ভালো লেগেছে, কিন্তু ওর গায়ের রংটা কালো। রাতুল তো কোনোভাবেই পছন্দ করবে না। আমাকেই কিছু একটা করতে হবে।
এরপর রাতুলের মা ঘটককে দিয়ে রিনার বাসায় বিয়ের প্রস্তাব পাঠায়।
মেয়েটিকে তোর কেমন লেগেছে বাবা?
রিনাকে ভারী মেকআপ করিয়ে তার গায়ের রং ঢেকে ফেলা হয়, তাই তার সৌন্দর্যের দিকে তাকিয়ে রাতুল এক দেখায় পছন্দ করে ফেলে।
আমি একেই বিয়ে করব, আমার খুব পছন্দ হয়েছে, আমি রাজি মা।
কিছুদিন পর ওদের বিয়ে হয়ে যায়।
জানো রিনা, আমার অনেক স্বপ্ন ছিল আমার একটা সুন্দর বউ হবে। আজ আমি অনেক খুশি, আমার স্বপ্ন সত্যি হয়েছে।
এ কথা শুনে রিনার মনটা ভীষণ খারাপ হয়ে যায়, কিন্তু সে তার শাশুড়ির জন্য কিছুই বলতে পারে না। রিনা সকালে গোসল করে মেকআপ তুলে রাতুলের সামনে আসে।
এ কি, আপনি কে? আর আপনি আমার রুমে কি করছেন? আমার রুমে কিভাবে আপনি ঢুকলেন? আর আমার রিনা কোথায়?
আমি তো তোমার বউ রিনা।
কাল তো তুমি অনেক ফর্সা ও সুন্দর ছিলে।
ওইটা তো মেকআপ ছিল, এটাই আমার আসল চেহারা।
এ কথা শুনে রাতুল বেহুশ হয়ে যায় আর একটু পর তার জ্ঞান ফেরে।
তোমরা আমাকে ঠকিয়েছো, আমি এটা মানি না। আমি আজকেই তোমাকে তালাক দেব, আর তোমার পরিবারকে আমি জেলে পাঠাবো আমাকে ঠকানোর জন্য।
রিনা তোকে ঠকায়নি বাবা। আমার রিনাকে খুব ভালো লাগে, তাই এই সব কিছুর পরিকল্পনা আমি নিজেই করেছিলাম। আমি বলেছিলাম ওকে মেকআপ করিয়ে খুব সুন্দর করে তৈরি করতে, যাতে তুই এক দেখায় পছন্দ করতে পারিস।
মায়ের মুখে এসব কথা শুনে রাতুল বাড়ি থেকে বেরিয়ে যায়।
কিরে রাতুল, এই সময় তুই? আয় ভিতরে আয়।
হ্যাঁ রে, মনটা ভীষণ খারাপ লাগছিল, তাই তোর সাথে কথা বলতে আসলাম।
রাতুল ওর সাথে যা যা ঘটেছে তার সবটা তার বন্ধুকে খুলে বলল।
দেখ, আমাদের জীবনটা এত ছোট না, জীবন সঙ্গিনীর সাথে চলার পথটা অনেক দূর পর্যন্ত। তাই রাগ করে একদিনেই সকল সিদ্ধান্ত নেওয়াটা উচিত নয়।
হ্যাঁ তাই তো বলবি, তোর বউ তো আমার বউয়ের মতো কালো নয়।
এদিকে আসো তো।
হ্যাঁ আসছি, তুই এখানে বস, আমি একটু আসছি।
তোমার বন্ধু এখানে কেন এসেছে?
ওর মন খারাপ তাই এসেছে। তুমি একটু আসতে বলো, ও শুনতে পাবে। তুমি একটু ওর জন্য রান্না করো।
শুনে ফেললে ফেলো, আর কি আমি রান্না করব? আমি রান্না করব মানে? ওকে এখনই এখান থেকে চলে যেতে বলো, আমি কারোর জন্য রান্না করতে পারবো না।
পাশের রুম থেকে রাতুল সবকিছু শুনছিল। রাসেলের বউয়ের কথায় কষ্ট পেয়ে সেখান থেকে চলে যায়। রাতুল যেতে যেতে ভাবতে লাগলো, সুন্দর বউ দিয়ে কি হবে যদি তার মনটাই সুন্দর না হয়।
আপনি এসেছেন? আপনি আমাকে ক্ষমা করবেন। আমি বিয়ের আগে আপনাকে সবকিছু বলতে চেয়েছিলাম, কিন্তু মার জন্য বলতে পারিনি। আমাকে ক্ষমা করে দিন।
আচ্ছা ঠিক আছে, আমাকে খেতে দাও, আমার অনেক ক্ষুধা লেগেছে।
বাবা রাতুল, আমি জানি তুই আমার ওপর রাগ করে আছিস। আমি তোর কাছে শুধু এক মাস সময় চাই। এক মাস তুই রিনার সাথে ভালোভাবে চলবি। তারপর যদি তোর রিনাকে ভালো না লাগে তাহলে আমি রিনাকে তার বাবার বাড়ি পাঠিয়ে দিব। আমি তোকে কথা দিলাম।
তুমি সত্যি বলছো মা?
হ্যাঁ, আমি সত্যিই বলছি।
এরপর থেকে রাতুল রিনার সাথে ভালো ব্যবহার করতে লাগলো। ধীরে ধীরে সে রিনার গুরুত্ব বুঝতে শুরু করলো। এভাবে এক মাস কেটে গেল। একদিন ঘুম থেকে উঠে রাতুল রিনাকে দেখতে পেল না।
রিনা, রিনা, মা, রিনা কোথায়?
রিনা তো নেই বাবা, ওকে আমি বাবার বাড়ি পাঠিয়ে দিয়েছি। তোকে তো আমি কথা দিয়েছিলাম, বলেছিলাম এক মাস তোর ভালো না লাগলে ওকে আমি বাপের বাড়ি পাঠিয়ে দিব। তুই তো কিছু বললি না, তাই ওকে আমি পাঠিয়ে দিয়েছি।
মায়ের মুখে এমন কথা শুনে রাতুল চুপ করে রইল। এভাবেই দুই দিন কেটে গেল। রাতুল নিজেকে একা ভাবতে লাগলো।
মা, তুমি রিনাকে ফিরিয়ে আনো। আমি রিনাকে ছাড়া থাকতে পারবো না। ও খুব ভালো মেয়ে, আমি ওকে অনেক ভালোবাসি।
আমি তো এটাই শুনতে চেয়েছিলাম রাতুল। আমি রিনাকে ওর বাবার বাড়ি পাঠাইনি। ওর তো বাবার বাড়ি বলে কিছু নেই। ওর ভাবি বা কেউ ওকে তো ভালোবাসে না, তাই আমি ওকে তোর নানি বাড়ি পাঠিয়েছি। যা তাহলে তুই নিজেই ওকে নিয়ে আয়।
এরপর রাতুল রিনাকে আনতে রওনা দিল। রিনা তার জন্য পথ চেয়ে বসেছিল।
তোমার আসতে এত দেরি হলো?
আমাকে তুমি ক্ষমা করে দাও রিনা, চলো বাড়ি চলো।
আর এভাবেই রাতুল তার কালো বউয়ের মাঝে সুন্দরী বউকে খুঁজে পেল।